চলছে। আরজিকর মেডিকেল কলেজে মেডিকেল ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনায় কাউকে আড়াল করা চলবে না।
চলবে না, চলবে না।
চলছে, চলবে। SUCI ডাকা ধর্মঘট চলছে।
12 ঘন্টা সাধারণ ধর্মঘটের সমর্থনে দুর্গাপুরের রাস্তা অবরোধ SUCI এর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার দুর্গাপুরের রাস্তায় কর্মী সমর্থকেরা। দুর্গাপুরের সিটি সেন্টারে মহকুমা আদালতের সামনে থেকেই একটি পদযাত্রা দুর্গাপুর নগর নিগমের চারমাথা মোড়ের কাছে এসে রাস্তা অবরোধ শুরু করে। SUCI মহিলা কর্মী সমর্থকরা এই আন্দোলনে সামিল হয়। পুলিশ এসে অবরোধ তুলে দেয়। বেশ কিছুক্ষণ অবরোধের জেরে যানজট তৈরি হয়।
বাস চলবে না। We want justice. ইনকিলাব জিন্দাবাদ। আজকে ধর্মঘট চলছে। মেয়েদের সুরক্ষার দাবিতে আজকে ধর্মঘট চলছে। We want justice.
আমরা SUCI communist দলের পক্ষ থেকে আজ 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। আপনারা জানেন, গত 9ই আগস্ট যেভাবে আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে সারা দেশ জুড়ে যখন আন্দোলন চলছে, 14 তারিখ মধ্যরাত্রে যখন মহিলারা রাস্তায় নেমেছে, সমস্ত মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে, ঠিক সেই সময় আরজিকরে হাজার হাজার দুষ্কৃতিকারীরা ঢুকে গিয়ে ডাক্তারি পড়ুয়ারা যে আন্দোলন করছিল সেই ধর্ণা মঞ্চ তারা ভেঙে দেয়, হাসপাতালে ঢুকে সমস্ত ওয়ার্ড ভাঙচুর করে, কোটি কোটি টাকার সম্পত্তি লুট করে, নষ্ট করে এবং প্রমাণ লোপাটের চেষ্টা করে। আমরা এই নারকীয় তাণ্ডব লীলার প্রতিবাদে আজকে আমরা ধর্মঘটের ডাক দিয়েছি। সমস্ত নারীর সুরক্ষার জন্য আমরা এই ধর্মঘট করছি এবং এই ঘটনায় যাদেরকে আড়াল করা হচ্ছে, এই এত বড় নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা SUCI দলের পক্ষ থেকে আজকে সাধারণ ধর্মঘট ডেকেছি। দুর্গাপুরে আজকে সর্বত্র আমরা প্রচার করছি এবং আমরা মনে করছি এই ধর্মঘট সফল, কারণ এই ধর্মঘট সকল মানুষের, সকল মায়েদের জন্য, সকল মা বোনেদের, সকল নারীদের সুরক্ষার জন্য এই ধর্মঘট আমরা ডেকেছি। তাই এই ধর্মঘট সফল।
রাস্তা অবরোধ করলেন,
রাস্তা আমরা অবরোধ করেছি ডিএমসির মোড়ের সামনে এবং বাস আটকেছি। তাদের সবাইকে জানিয়েছি, সবাইকে আবেদন করেছি। আমরা স্টেট ব্যাংক, ADDA building, পৌরসভা, কর্পোরেশন সমস্ত সামনে আমরা দাঁড়িয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং প্রত্যেককে বলেছি আপনারা স্বেচ্ছায় এই ধর্মঘট পালন করুন, কারণ এইটা আমার, আপনার, সকলের।
সিবিআই ভরসা আছে আপনাদের?
আমরা কোনো ভরসা করতে পারি না, কারণ এটাকে সম্পূর্ণভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যিনি প্রিন্সিপাল, তাকে কেন গ্রেপ্তার করা হলো না? তাকে আবার নতুন করে মুখ্যমন্ত্রী কেন পুনর্বহাল করছে?
সিবিআই তো হয়েছে, সিবিআই।
এই জায়গা সিবিআই হোক, কিন্তু আমরা চাই একদিনের মধ্যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দিয়ে এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত হোক এবং সমস্ত ঘটনায় দোষীদেরকে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
আমাদের ডিমান্ড হচ্ছে জুডিশিয়াল এনকোয়ারি, জুডিশিয়াল।
এবং এই তাণ্ডব লীলার সঙ্গে যারা যুক্ত তাদেরকে মাত্র 19 জনকে কেন গ্রেপ্তার করেছে? তারা কেন, পুলিশ কেন বলছে যে আপনারা চিনিয়ে দিন? কেন তারা কি একদিনে চিনতে পারছে না কারা এই ঘটনাটা ঘটলো? পুলিশ তো ওখানে দাঁড়িয়ে নিশ্চুপ, তাদের গাড়ি উল্টে ফেলছে, অথচ পুলিশ কিছু করতে পারছে না। আজকে আমরা যখন অবরোধ করছি তখন পুলিশ আমাদের অবরোধ তুলে দেওয়ার চেষ্টা করছে, সেদিন পুলিশ কোথায় ছিল? আজকে যখন নারী সুরক্ষার জন্য আমরা রাস্তায় কিছুক্ষণের জন্য আমরা বলেছি বাস চলবে না, তোমাদের বাড়ির মা বোনেরাও তো আছে, তোমরা কেন বাস চালাচ্ছ? আমরা তো সবাইকে আবেদন করছি, আমরা তো কোথাও জোর করিনি। সেখানে পুলিশ এসে আমাদের ঠেলে অবরোধ তুলে দিচ্ছে, আর সেদিন পুলিশ কোথায় ছিল? তাই আমরা এই ঘটনার প্রতিবাদ করছি এবং আমরা চাই আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে এই ঘটনা সবার সামনে তুলে ধরুন।
দুর্গাপুর থেকে কৌশিক বসুর রিপোর্ট, 99 News Bangla.